নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এ মাথায় চলে এলাম, ভীষণ রোদ, রোদও ছাড়িয়েছে খুব। তাই এই বাগানের দিকে একটু ঘুরে আসলাম সকালবেলা, একটা কাছে আনিছি, ওই মাথায় রেখে আইছি। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এ মাথাতে ওই মাথায় গিয়ে চারদিন লাউ শাক কাটবো, আর এই মাথায় একটু দেখতে আসলাম। ওই জলে মেশিনটা খাটানো রয়েছে তো, এখন ট্যাঙ্কিতে খানিকটা জল ভরতে হবে আবার। তা দেখতে আসলাম যে সুইচটা দেওয়া আছে কিনা। ওর বাবার ভুলে এলাম, তো বাবা তো মানে ঘুমিয়ে পড়েছে, তাই আবার আমি এই মাথার দিকে আসলাম। আর এখানে এই জালটা নদীতে জাল তুলে এনে পরিষ্কার করে এখানে এই গুছিয়ে রেখে দিছি। কদিন উঠে উঠে বেশ মাছ পড়েনি, তা রাগ হয়ে গেছে। এই চরে কাদায় হেঁটে মাছ না ধরলে।
অমাবস্যার গুণে আবার দিয়ে পূর্ণিমার গুণে।
হ্যাঁ, আর পূর্ণিমার কোনে আর দেবো না। আর কদিন দোন দিচ্ছিলাম, তা দোনে মাছ আগে দুদিন উঠে উঠে দুটো মাছ ধরল, তা মনে হয় এখন আর ধরবে না। তাই জন্য আজকে সকালে দোনও সব তুলে আনি।
এই গুণে মাছ আসেনি খুব একটা।
ও পূর্ণিমার গনে মাছ হয় না তেমন, মাছটা হয় অ্যাকচুয়ালি অমাবস্যার গনে। এই মেশিনটা একটু
মাঠে যা একটু জল হয়েছিল তা সব শুকনো হয়ে গেল।
তো আমি বললাম না যে এই জল থাকবে না, এই জল থাকে। এখানে এই যে মাদুর পাতা দিয়েছে, এখানে এসে একটু বসি শুই।
এখানে পুরো এসি, বাইরে এত ভ্যাবসা গরম, কিন্তু এখানে এলাম একদম ঠান্ডা।
এইখানে এখানে একদম মধুর হাওয়া। এখানে এসে একটু খাওয়া দাওয়া করে এসে এখানে শুলি, আরামসে ঘুম। এই জায়গায় এসে বসলি শুলি, বেশ মজা। মেশিনটা অফ হয়ে গেল কেন? কারেন্ট চলে গেল।
চলে গেছে।
এর ভিতরে বড় শোল মাছ।
জল ঘরের ভিতরেও ঠান্ডা। আমার পুকুরে শোল মাছ ভাসতে দেখা যাচ্ছে,
হ্যাঁ,
সব লোকের পুকুর থেকে উঠে এসছে বড় বড় শোল।
ওই তো সেদিনকে জোরে বৃষ্টি হল না, ও উঠে গেছে।
হুম
মাছের পথ কেউ বন্ধ করতে পারে,
হুম।
মাছও উঠে আসবে। ওই পুকুরে এরা শোল মাছ আইছে, তা কতগুলো যে আইছে তার কোনো ঠিক নেই।
এটা এখন বাবুর পড়ার জায়গা, বাবুর মাস্টাররা আসে এখানে টিউশন পড়ে।
ভয়েসটা
আর কদিন পরে ট্যুর শুরু হয়ে যাবে জুলাই থেকে, তখন এখানে আবার বাড়ির লোকের রেন্টই কমে যাবে।
এখন আবার বাড়ি। হ্যাঁ,
চলো মাথার দিকে।
দেখি সামলা পুকুরি ভর্তি
এত শাপলা কখন উঠলো গাছ?
উড়কে দিচ্ছে এত, তাও আবার উঠে যাচ্ছে।
এবছর যেন বেশি উঠেছে মনে হচ্ছে।
ওই দানা পাখি পড়ে যায়, পুড়ে বেশি।
না না, এত শাপলা রাখা যাবে না, তুলে দিতে হবে, জঙ্গল হয়ে যাবে।
হ্যাঁ, ছাওড়া না তুলে দিলে পুকুর জল জঙ্গল হয়ে যাবে।
এখানে জলের তলায় শাপলার পাতা, শ্যাওলা বিভিন্ন ধরনের, এগুলো অনেক নিচ পর্যন্ত দেখা যাচ্ছে।
এখানে যা ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো মা, তোমার কি শাক তুলবা না কি বললে?
বিনগুলো একটু শাক রাঁধবো, তাহলে কী শাক রান্না করবো? আমার তো পুঁই শাক আর খাচ্ছি।
এইখানকার এইটা একটু ঘা মেরে দেওয়া যায় না?
ওই একটা শোল মাছ ওই ডুবে গেল।
এটা এই খড়টা একটু চেপে ঢুকিয়ে দেওয়া যায় না?
শীতের পাখি।
টেনে বার করছে কে এখানে? পাখিতে এত টানতে পারে? আগের চেপে দিলাম, আবার কে টেনে বার করলো। ওরকম টানলে হবে না, ওইভাবে চেপে দিতে হবে। দেখো এরকম ঘা মেরে মেরে ঢোকাতে হবে। হ্যাঁ,
এখানে এক্ষুনি একটা শোল মাছ ভেসে উঠল, তবে খুব একটা বড় না।
ও ভাসবে, ওদের জায়গা, ওরা তো ভাসবে। চলো, রৌদ্র বাইরে পুরো খাঁখা করছে, কড়া রৌদ্র।
কড়া রোদ, মনে করলে বৃষ্টি আসতে পারে, তাই না?
মাথার দিকে যাব। এখানে যা গাঁদা ফুলের চারা বের হয়েছে, পুরো বাগান হয়ে গেছে।
ওই মেশিনটা সুইচটা দিছি, ট্যাঙ্কিতে জল উঠে গেলি জলে একটু ফিটকারি মারতে হবে, রান্নাঘর খুলে দিয়ে। হ্যাঁ, সুন্দর রোদ ছেড়েছে, যাচ্ছে।
রোদে থাকা যাবে না একদম। তুমি কি শাক তুলবে তুলে তাড়াতাড়ি চলো। বাপরে বাপ,
হ্যাঁ, খসখস করে কাটিয়ে নিয়ে চলে, রোদই থাকা যাবে।
সুন্দরী কুল গাছ, এর গোড়ার থেকে আবার উঠেছে, কেটে দিয়েছিলে নাকি?
হ্যাঁ, ওটা উঠেছে, ওটা উঠেছে।
এই গাছের ফুলগুলো এরকম ফ্যাকাশে হয়ে যাচ্ছে কেন? জলের অভাবে নাকি?
না না, দুই কালারের ফুল।
ওইখানকার গুলো অত লাল, মাঝে মাঝে মেঘে ঢেকে যাচ্ছে, তখন ছায়া পড়ছে, গরম কমছে না। কিন্তু যখন মেঘ সরে রোদের দেখা মিলছে তখন একেবারে তীব্র রোদ।
ও মা, এর ফুলে দেয়া, এই গাছের ফুলে দুটো পেয়ারা বেরিয়েছে, কেউ দেখিনি।
কি গো কি বাবা, তাই তো এখানে আবার পড়েছে।
এক্ষুনি পুড়ে গিয়ে আমার হাতের
আচ্ছা, এই পেয়ারাগুলো খুলে পড়ে যাচ্ছে কেন? এ কি সমস্যা বুঝলাম না।
এ একটা সমস্যা হচ্ছে
এগুলো ইয়েকে দিও, হ্যাঁ মিঠির দিও।
পাখির জন্য।
কোথায় তোমার শাক?
এই বাগানে একটা লাউ শাকের ডাঁটা কাট,
কুমড়ো শাক কাটতে পারতে।
কুমড়ো শাক, লাউ শাক খাবি না কেন?
কুমড়ো শাক কাটো। কুমড়ো শাক কোন ধারে?
কুমড়ো শাক এই ধারে, তাহলে আর ওর ফুল ঢুকে গেলাম।
কুমড়ো শাক কাটো। এই ধারে কুমড়ো শাকগুলো তো বুড়ো বুড়ো।
দেখ ইঁদুরি করছিস, ইঁদুরির জ্বালায় যেন পাগল করে দিচ্ছে। গাছের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে, তখন তুই কি করবি?
কি আর করবো, ইঁদুরেরই তো রাজ্য, ওদেরও পৃথিবী, ওরাও বাঁচবে, ওরাও থাকবে, ওদেরকে সঙ্গে নিয়েই আমাদের চলতে হবে।
সবার বাঁচার
পোকা মাকড়, জীব জন্তু, কীট পতঙ্গ সবাইকে নিয়ে আমাদের পৃথিবী।
সবাই। হ্যাঁ বাবু,
ডবল টগরগুলো ফুটেছে বেশ। এই টগরটা ওই মাথার দিকে যদি হতো, লাগানো যেত, ভালো হতো। গাছের গোড়াটাও মোটা হয়েছে,
আরে তখন তো আমি ওইভাবে ডাল পুঁতে পুঁতে দিলাম, এরকম এত সুন্দর ভাবে সব
খুব সুন্দর হয়েছে গাছটা।
দিলাম, অনেকটা হয়ে তা ওই সেই ছাগলে খাইয়ে মেরে ফেলি।
আর একটা নিম গাছ উঠেছে, দারুণ স্ট্রেট হয়েছে, কিন্তু পোস্টের গোড়ায়।
হচ্ছে হুলাও
চিংড়ি খেয়ে খেয়ে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মা,
খাইও না, খাওয়া বন্ধ দা।
খাবোটা কি? কালকে রাত্রে মা যে চিংড়ি মেরেছে তার একটা অংশ এগুলো, আর এতটা অন্তত আছে। চিংড়ির সাইজগুলো দেখুন, একদম টাটকা তাজা গোমর নদীর চিংড়ি।
দুজন বয়সী কুমড়ো শাকগুলো কাটতি, বোন এখন ঘুম পড়ে দিয়েছে বলি, এই শাক কাটতে সময় লাগে, তাই না বলো?
তাই বললাম বৌমা কি ছাতা ছাতা নেওয়া উঠে তো দেখছি আমার মনে হয়
রে
মাসির কথা শুনলে বেশ হাসি পায়।
তোমরা দুই বেয়ান, বাবারে এ তো পুরো বাগান উঠে নিয়ে গেছে না।
তা খাইতে হয় না,
এ বেশি করে রান্না করলে সেই দিন বলো তত ভালো লাগে না, অল্প রান্না করলে
একদম বেশি হয় না, আজকে কম পড়ে যাবে।
তাই।
ও তাওয়াও ভর্তি।
ইয়ে কুমড়ো শাকের ডাঁটার তরকারি
আমিও বসে গেলাম, এত চাপ না।
সহ্য করতে পারলাম না। দিতে
পাতা নিচ্ছ না, আগার পাতা?
হ্যাঁ, কোনো খুশি দিতে আর পাতা তো খুশি
এই আগার পাতাগুলো ভালো তো।
অনুষ্ঠান বাড়ির মতো সবজি কাটতে বসে গেছি, তিনজন
দিতে। হ্যাঁ,
যা একটা কথা বলেছো,
লাইন,
অনুষ্ঠান বাড়ি তো এরম ভাবে খায়।
সবাই মিলে এক জায়গায় গোল টেবিলে বসে কাটা।
বেলা দুপুর হয়ে গেছে তো, এই জন্য সবাই মিলে হাতে হাতে
হ্যাঁ,
এই যা রোদ গরম হচ্ছে, হবে কি রান্না হবে এই করতে করতে দেরি।
করা হচ্ছে।
আচ্ছা চিংড়ির তো ঝাঁপ, এ নেই একটা শাক দিয়ে হলো, আর কি হবে?
উচ্ছে উচ্ছে একটু চচ্চড়ি মতো।
উচ্ছে দে আবার চচ্চড়ি, এ দে চচ্চড়ি, কত রকম।
হ্যাঁ হ্যাঁ, একটা ঝোল
সব চচ্চড়ি খাও।
এক কাজ করি,
করো।
এইটা যা করছো করছো, আর একটা ওই বেশ গুছিয়ে মশলা টশলা দিয়ে ওইটা কলার পাতায় একটা চিংড়ি রান্না করার চেষ্টা করি।
হ্যাঁ হুম, করো করো।
হ্যাঁ, উচ্ছে টুচ্ছে মিষ্টি মাছ দিয়ে ঝোল খেতে। আমি এখন কাছে হাতে বাগানে যাচ্ছি, কলার পাতা একটা আইটেম করি দেখি আলাদা করে। শাক সবজি দিয়ে তো সবসময় খাওয়া হয়, চিংড়ি পাতায় করে দেখি আজকে।
বাগানে একটা ডমো শাক তোলা দিয়ে ওই দিন একটা দেবো।
মাছ যদি কোনোদিন শাকের আইটেম করতে দেওয়া হয়েছে যে এইটা ওইটা, যাওয়ার আগে বলছে লাউ শাক না কুমড়ো শাক, আমি তোমার যা পছন্দ। আর আমার মাও কিন্তু শাক পছন্দ করে একটু, তো ওই যা পাবে সব রকম। এখন কোথায় ডামো শাক বলতে কোনটা বলুন তো? নোটে শাক, আমরা ডামো শাক বলি। কোথায় বলে দিন সেইটা? ডামো শাক কুড়ে দিয়ে নেই তোলা দিয়ে
আমি বলতে পারবো না, রৌদ্রে দাঁড়াতে পারবো না, মাথা ঘুরে পড়ে যাবো কিন্তু, সানস্ট্রোক হয়ে যাবে।
তোমার দেখে নিয়ে আসি আমি কলা পাতা কেটে নেওয়ার জন্য।
চলো, কোথায় কলা পাতা? সব তো পাতা ফেটে গেছে।
এই ড্রাগন গাছ, আমার দিদি ফোন করেছিল, বলে ড্রাগন গাছের কি খবর?
ড্রাগন গাছ তো জঙ্গলের মধ্যে ঢেকে গেছে, জঙ্গল পরিষ্কার না করলে ড্রাগন গাছ উঠবে কি করে? এই তো পাতা, কচি পাতা বের হয়েছে, এই নাও।
কিন্তু এত এটা নিয়ে ওটা বড্ড করছি।
ওই তো ওই তো ওই তো, এটা নিচ্ছে তো, নাও।
ভালো পাতা এইটাতে হবে, আর একটা ছেঁড়া পাতা নিলে তো এই কলার কাঁদিটা কাটবো না, এটা তো কাটার মতন হয়ে গেছে।
না, কাটার মতো হয়ে গেছে।
আমার মা কাটবে না।
হুম,
ডেমো শাক দেখো কোনো গিলি বলো।
আর নিতে হবে না, কোথায় আছে তার ঠিক নেই।
ওই বাবা, আমার সোনা মা উঠে গেছে, চান করাতে হবে আবার এখন।
এই সোনামা উঠে গেছে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, যাও চলো চলো চলো।
এই তো এই তো মা, এই তো চিংড়ি এই সব রেডি করা। অতটা চিংড়ি মনে হচ্ছে যেন কমে গেছে অনেকটা, কিন্তু তাও না, ফেলার পরেও সব বাচ্চা দিয়েও এই যে বড় পাত্রে ঢাললেও অনেকটা।
কুমড়ো শাকে দেওয়ার জন্য কটা লাগে,
মা বলছে এত কুমড়ো শাকে দেওয়ার জন্য, দেখো তো কুমড়ো শাকটা কি নিরামিষ করবো?
এটা মনে করে দিচ্ছি।
আর কুমড়ো শাকটাই আগে চাপাচ্ছি, এটা এখনো রেডি হয়নি। হলুদ গুঁড়ো, লবণ,
গা দিয়ে টপ টপ করে জল পড়ছে,
তাই আমি তো বুঝতে পারছি না সত্যি। গরম আজকে এত পরিমাণে দিচ্ছে কেন তাই কি জানি,
গায়ে জামা কাপড় থাকলে বোঝা যায়।
টেনে নিচ্ছে মনে তো
আমি খালি গায়ে আছি, টপ টপ করে পড়ছে, বোঝা যাচ্ছে। জ্বালাবান মেরেছে, জ্বালাবান, বুঝলে?
বিশাল বিশাল বাবা রে বাবা,
গা হাত পা জ্বালিয়ে দিচ্ছে পুরো।
সিঁদুর টিঁদুর গলে এসে কপাল টপাল এ হয়ে যাচ্ছে।
উনুনটা ঠিক মতো জ্বলেনি।
কড়াইয়ে তেল দিয়ে দেবো,
ফ্যানের স্পিড যতই বাড়াও গরম হাওয়া। আমার সেই সাবধানে পেরেক টেরেক
একটু কালো জিরে তেলের মধ্যে রসুন,
ধোঁয়া গোলাচ্ছে, যখন একটু হালকা হাওয়া মারছে।
ওই জানালার হাওয়া দিয়ে আমার চোখে মুখে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
ওই ধারে জানলাটা বন্ধ করো।
দাও এই হ্যাঁ ওইটা
হ্যাঁ, ওইটা।
চিংড়ি কিছুটা এর মধ্যে দিয়ে দেবো।
না,
না এবার ঠিক আছে।
হ্যাঁ এটা বন্ধ করার পরে
হ্যাঁ চিংড়িটা হালকা নেড়ে চেড়ে এর মধ্যে একেবারে ডাঁটাটা দিয়ে দেবো। বাবা ডাঁটা আমি দিলাম তো শেষ হচ্ছে না, অনেকটা শাক হয়ে যাবেন, কমে যাবেন। হলুদ গুঁড়ো দেবো, লবণটা এক্ষুনি দেবো না।
ওই চিংড়ি পাতুরিতে একটা আলু একদম পাতলা করে কেটে দেবে, লম্বা লম্বা করে।
হ্যাঁ প্রত্যেক দিন আলু কেন বলো দিন?
ওই আমি বলি, কিন্তু শেষ পর্যন্ত সে আলু আর আমি দেখতে পাইনি।
তুমি তো শেষে খাও, ওই জন্য আগে আগে লোক খাওয়াই যায়।
আলু খাবে কেন, কেউ তো পছন্দ করে না। আমার ওই পাতুরি করলে তো একটু আলু পাতলা করে একটা পিস ভালো লাগে।
আবার রাখতে হবে এখন। তখন
মাসি বলো কেটে দেবে।
এখন এই টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কেটে নেবো। টমেটোটা একটু পেস্ট করে নেবো। রান্নাঘরে ছিল সবাই, সবাইকে এখন রান্নাঘর থেকে বাইরে বের করে দিয়েছি। গরম যা, সব যে যার মতো ফ্যানের হাওয়ায় একটু থাকুক। হ্যাঁ, প্রথমে ধোঁয়াটা গোলায় খুব, তখন খুব অসুবিধা।
তারপরে কাটিয়ে বেরিয়ে গেলে আবার
আর কোনো সমস্যা নেই না,
এখানে যে হাওয়া আসছে তাও কিন্তু না।
হেলকি টাইপের একটা।
হুম,
কাঁচা লঙ্কা গোটা এর মধ্যে একটু বেটে নেব। আর এদিকে আছে সর্ষে আর পোস্ত একসঙ্গে শুকনো একটু পেস্ট করে নিতে হবে প্রথমে, তারপর জল দিতে হবে। মা বসে গেছে বাটা
হ্যাঁ হ্যাঁ, পোস্তটাই পড়ে গেল।
পড়ে গেল। হা হা রে, এত দামি জিনিস।
কত টাকা পোস্ত ফেললে
এটা আগে শুকনো ঘুড়ি না জল দেবো। কাঁচা লঙ্কা এতে এবারে দেবো, টমেটো, এই টমেটো জল দিয়ে দেবো এবারের মধ্যে। চিংড়ি লবণ হলুদ মাখানো ছিল তো, এর থেকে জল ছেড়েছে, এইগুলো দেবো না, তো এই তুলে নিই অন্য একটা পাত্রে। ও মা, তোমার ছেলের একটা আলু কেটে দাও ঝিরি ঝিরি করে।
হ্যাঁ,
আমি জানি আলুর ব্যাপারটা। একটু রসুন, আদা, গোটা রসুন কয়েক কোয়া, পেঁয়াজ কুচি, এটা সেই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা,
দই মতো দেখাচ্ছে, টক দই মতো।
কয়টি করে সেটা দেখতে হতো।
ওরে বাবা রে বাবা।
হ্যাঁ,
ফাইন দিয়ে বাটি ডবল করে দুবার করে দিন না।
হলুদ গুঁড়ো, লবণ, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো,
বড় কামড়।
সর্ষের তেল। পাতাগুলো একটুখানি সেঁকে নিই, তাহলে পরে নরম হবে আর মট করে ভাঙবে না।
মুহূর্তের ভিতরে পাতার কালার চেঞ্জ হয়ে গেল, সবুজ হয়ে গেল।
একটা পাতা একদম নিচে,
একটা একটু বড়
তারপরে আরেকটা। এর মধ্যে একটু সর্ষের তেল দেব।
একেবারে এখানেই মাখাই। একটু টমেটো বাটা ভুলে যাচ্ছি বলে আলুগুলো দিয়ে দেবো ওর সঙ্গে। এটাকে ভালো করে মাখাতে হবে।
Potato finger.
ওপর দিয়ে একটু তেল দিয়ে দেবো। আমার কয়েকটা কাঁচা লঙ্কা গোটা দাও তো। এই যে আইটেমটা হচ্ছে এর মধ্যে একটুখানি নারকেলের দুধ বা নারকেল কোড়া কিছু একটা দিলে পরে আরও টেস্টি হতো। সে ভুলে গেছি প্রথম থেকে, না রেডি করা থাকলে এতে দিলে হতো। কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম, যার যা লাগবে। ও মা,
ওই হুইসেল দিচ্ছে,
এটাই তুলে দিলাম।
বাস
এবার হতে থাক, দেখি শাকটার কি খবর। শাকের মধ্যে এবারে লবণ দেব আর জিরে গুঁড়ো। এর মধ্যে আর কিছু দেওয়ার নেই। এবারে এটাকে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবো। আর ওটা আস্তে আস্তে হবে, মাঝখানে একবার উল্টে দেবো। দেখি সোনা মা ওদিকে আমাকে ডাকছে, আগের দিন তো মা বলে ডাকলো।
মা খুব খুশি হয়েছে।
কেন বলো তো তাড়াতাড়ি করে মা বলছে? আমরা সবাই মুখের ওপর সবসময় ও মা ও মা সোনা মা এরকম করতে থাকি, ও একদম স্পষ্ট বলে
আরে ওটা কি ইয়ের থেকে বলেছে?
বুঝে বলিনি, এমনি একটা আওয়াজ আসছে, তার মধ্যে মাটাই এসে গেছে।
বিভিন্ন রকম আওয়াজ করতে করতে মাটা, কিন্তু এখন যেটা আওয়াজ বের করছে এটা কিন্তু তোমার এক্ষুনি ওখানে বুঝতে হবে।
খুব তাড়াতাড়ি এসো এইটা বলছে।
আমি জল বোতল হাঁটাই আয়, আমি জল বোতল।
একবার উল্টে দিয়েছি, এক পিঠ পোড়া পোড়া হয়েছে, এবার ওই পিঠটাও হয়ে গেছে এতক্ষণ, এবার নামিয়ে নেব।
এই তো সেই আলু দেওয়া উঠে যায়। ঠাকুরদা ওইদার বিয়েস তো, তাই দিয়ে আসছি আগে। দেখি যেটা নাকি দাও থালাটা দিদি তুলে দে। এই কোনটা ভাল লাগে বলবা, আবার একটু বেশি করে দেবো। মন থাকবে তো? আর ওই বাটিটা আমার দিকে দাও, ওইটা। হ্যাঁ, এটা কিন্তু সকালবেলার তরকারি, থালকুর শাক আর বরবটির ডো, চাওড়া চিংড়ি দিয়ে একটা আলু কেটে দিয়ে ঝোল করে এলাম, একটু বেশি করে করে এলাম,
সৌরভ একটু নিলে না সৌরভ, তুমি তো একটু নিতে পারতে।
দুপুরে খাবো বলে। এই ইয়ে খাবার হেভি স্বাদ, জ্যান্ত চিংড়ি দিয়ে ঝোল না, হেভি স্বাদ।
তাই না বলো? এটার স্বাদ আলাদা। ডাঁটার তরকারি পরে নেবো, কেননা ওটা বুঝে বুঝে খেতে হবে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো নাকি বসে বসে খাবো?
তাড়াতাড়ি খাওয়া যাবে না। দেখি এবার চিংড়ি বাবু তো বলতে হেভি হয়ে যাচ্ছে, আমি না খালে বুঝতে পারবো না। আহ, বেশ মাখা মাখা হয়ে গেছে হালকা। ভাতে মাখাই দেখি চিংড়ি মাছ এইরকম করে খাইতে বেশ শুকনো শুকনো করে। খাই না তো রসুনের সেন্ট বেরোচ্ছে, আর ভাজা ভাজা পোড়া পোড়া সেন্ট।
কুমড়ো শাকের ডাঁটা এরকম ভালো লেগেছে।
হ্যাঁ,
কুমড়ো শাকের ডাঁটা এরকম খুব ভালো লেগেছে চিংড়ি মাছ দিয়ে রান্না না।
আমি পরে খাবো। আমি এখন চিংড়ি মাছের তরকারিটা আগে খেয়ে নিচ্ছি। হ্যাঁ দেখলাম চিংড়ি মাছ ঝোলের চেয়ে এইভাবে বেশি ভালো লাগে, হেবি খায়। যেভাবে রাঁধো সেভাবে ভালো। চিংড়ি মাছটা আবার এই গোটা চিংড়ি বেশ ভালো করে ভেজে খোসা ছাড়িয়ে আলু দিয়ে মাখলি আর একটা স্বাদ আরো ভালো। ওই চিংড়ি মাছগুলো ভাতে ডুলে মাখা আগে, তারপর দেখ চিংড়ি মাছ ভাতে ডুলে মাখা, ওরকম করে দুটোখানি ভাত নিয়ে মাখালি হয়। এই দেখ আমি কিরম মাখাই, এরকম মাখা। চিংড়ি মাছের এই স্বাদটা আমি ছোটোবেলার তো খাচ্ছি আর পাচ্ছি। বাবা চার পাঠা দিত ওইরকম বড় বড় চিংড়ি মাছ ভেজে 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 গুলে ঝোল করে কত রকম ভাবে খাতাম, আর আলু দিয়ে মেখে ওইটা যেন খুব তৃপ্তি করে খাতাম। তাই ছোটবেলাতে আমি এই খাওয়াটা খুব শান্তিতে খেয়ে আসতেছি। তা পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।